Good evening. এখন রাত 10টা বাজে, তবে আমাদের রাত হতে বেশ অনেকটাই রাত হয়, মানে মিডনাইট না হলে মোটামুটি আমাদের রাত হয় না। আমি স্নান টান করে এসে সবে বসলাম, প্রচণ্ড গরম গো। কিন্তু আমার বাড়িতে না 8 জন মেম্বার এক্সট্রা হয়েছে। না এমনিতেই আমাদের বাড়িতে ধরো মানে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার যে মানে অ্যাটলিস্ট জীবন আছে মানুষ ছাড়াও। বাবু মোটামুটি গাছ প্রায় 100-র উপরে হবে বলো, মানে ইনডোর প্ল্যান্ট আউটডোর মানে সব মিলিয়ে বলছি, প্রায় 100-র উপরে গাছ আছে আমার বাড়িতে। আর মানুষ ধরো 8 জন, গাছ আমি মোটামুটি বলছি একটা রাউন্ড ফিগার 110, মানুষ 8 জন 118 আমাকে নিয়ে, আর আরও 8 জন এক্সট্রা মেম্বার আমার বাড়িতে এসেছেন অবভিয়াসলি। তো তাদের নিয়ে এখন হচ্ছে আমার বাড়িতে 26, মানে 126 জনের মেম্বার এখন আমার বাড়িতে। এখানে আছে আমার পরিবারের 8 জন মানুষ। বড্ড ছোট তারা, দেখা যাচ্ছে না কজনকে দেখা যাচ্ছে। এরা হলো আমার বাড়িতে নতুন মেম্বার 8 জন। কিন্তু এটা আমাকে গিফট করেছে বৌদি, thanks আ লট বৌদি। কিন্তু সিরিয়াসলি খুব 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 খারাপ লাগছে। আপনি যেদিনকে এসেছিলেন সেদিনকে আমরা কেউ ছিলাম না, একটু যদি জানিয়ে আসতেন খুব ভালো লাগতো, বহুদিন পর দেখা হতো। অসাধারণ হয়েছে, অপূর্ব, মানে জাস্ট ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর গিফট। ওই 8 জন মেম্বার মোটামুটি সবাইকে এখন ব্যস্ত করে রেখেছে, আরও 8 জনকে। সুমন অপূর্ব হয়েছে। তো বৌদি আমি তো দেখালাম, কিন্তু আপনি যদি এসে দেখেন তো আরো ভালো লাগবে আমার। তো তার জন্যে সকাল থেকে আমার বাড়িতে রেগুলার আমাকে, আমি বাদে 125 জনকে আমায় দেখভাল করতে হয়, ওইটাই আমার দায়িত্ব। কার জল লাগবে, কে খাবার খেলো না, কার হয়তো শরীরটা খারাপ আছে, মানে সবটা না ভীষণ ভালো লাগছে। আর তাদের সবচাইতে ভালো লাগছে কি বলতো, মারপিটটা অসাধারণ মারপিট করে তারা, হ্যাঁ মানে এক্সপার্ট তারা। তার দুজন আছে না ভীষণভাবে মারকুটে, কাউকে টিকতে দিচ্ছে না, মানে সবাই কেউ মেরে ওরা একা থাকবে। এখন দেখছি দুদিন ধরে একটু ঠিক আছে, মানে চেনা সবার সঙ্গে চেনাশোনা হয়ে গিয়ে এখন ওরাও একটুখানি ঠিকঠাক আছে, মানে ঠিক।
অসাধারণ হয়েছে বৌদি, আপনি যদি আসেন এসে দেখেন আমার আরও ভালো লাগবে। কারণ সেদিনটা সত্যি যদি একটু আগে বলতেন আমি কোথাও যেতাম না। ভীষণ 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 সুন্দর হয়েছে। Thanks a lot. Good night, আবার কাল দেখা হবে।